আমাদের কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলাতে অবস্থিত মিনি কক্সবাজার, বাংলাদেশের মিনি কক্সবাজার যেটাকে বলে। আপনারা যারা এখনো মিনি কক্সবাজার যান নাই তারা অনেক কিছু মিস করে ফেলছেন। সো আজকে আমরা যাচ্ছি মিনি কক্সবাজার।
তো
মিনি কক্সবাজার কারা কারা গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম, কি কি খেয়েছিলাম, সবকিছু থাকছে এই ভিডিওতে। আমাদের কিশোরগঞ্জ জেলার প্রতিটা উপজেলা একটার থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। আপনি কোনো একটা উপজেলাকে নির্দিষ্ট কোনো সৌন্দর্য দিয়ে উপরে তুলতে পারবেন না, because of প্রত্যেকটা উপজেলা তাদের নিজস্ব সৌন্দর্য বহন করে থাকে। তো আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলাতে। নিকলী উপজেলা চিনে না এরকম মানুষ খুবই কম আছে। নিকলী হাওর সবাই চিনে, ভাইরাল একটা প্লেস। এমনকি বাংলাদেশের মিনি কক্সবাজার নিকলিতে অবস্থিত, এটাও অনেক ভিডিওতে দেখে ফেলছেন। এনিওয়ে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার বাসা কি নিকলিতে? অ্যাকচুয়ালি আমার বাসা হচ্ছে বাজিতপুর উপজেলা সরারচর। আমি অনেক ভিডিওতে এটা বলছি, তারপরেও কেন জানি আপনারা ভুলে যান।
যান
যাই হোক, ভিডিওটা কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যারা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশ্বাস করেন আমার এত ভালো লাগে।
সরে
সরারচর থেকে নিকলি আসতে আমাদের অলরেডি এক ঘন্টার মতো লাগছে। সো আসার পরেই দেখি লঞ্চ দিয়ে ছেলেরা নাচানাচি করতেছে। আর নিকলি যারা আসবেন ভাই, প্রচুর পানি লাগে, মানে প্রচুর পানি কিনতে হয়। পানি মনে হয় যে আশেপাশে যদিও লঞ্চে যখন উঠে যাবেন তখন তো কোনো পানি পাবেন না। তো আপনারা যারা লঞ্চ দিয়ে ওই পারে মানে সাতিশ্বরে যাবেন, ডেফিনেটলি সাথে করে কিছু খাবার আর পানি নিয়ে যাবেন, কজ মাছ নদীতে না পানির অনেক পিপাসা লাগে, যেটা আমরা ফেস করছি। তারপরে হচ্ছে আমরা একটা নৌকা ভাড়া করছি, এটা হচ্ছে আমাদের লঞ্চ। তো আমরা এখন এই লঞ্চটা দিয়ে ওই পারে যাব। ফার্স্টে আমি একটু নার্ভাস ছিলাম, পরে ভাবলাম যে তো নার্ভাস হওয়ার কিছু নাই, পরে তো আর মরে যাব না। তো মামারাও বলতেছিল যে না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো সুন্দর করে আমরা উঠলাম। তো আমরা যেহেতু সাতিশ্বরে যাব, তো মামা আমাদেরকে আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আপনারা ওইখানে থাকতে পারবেন, যখন আপনি বলবেন তখনই হচ্ছে আমরা লঞ্চটা ছেড়ে দিব।
বলছে
তো ওইরকম এগ্রিমেন্ট করে আমরা যাই। আর আমরা অনেকটা লম্বা সময় ধরে ওইখানে ছিলাম। বিশ্বাস করবেন না, এই মোমেন্টটা এত শান্তি লাগতেছিল, মানে নদীর উপরে আমরা, তারপর চারপাশ দিয়ে একটা বাতাস আসতেছে, কি যে একটা শান্তির ব্যাপার ছিল। আর নিকলি হাওরের সৌন্দর্যের কথা কি বলবো, এত শান্তি।
লো
আপনারা যারা এখন পর্যন্ত কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলাতে নিকলি হাওরে যান নাই, আমি বলবো জলদি আপনারা আসেন, দেখবেন আপনাদের মন মাইন্ড সবকিছু ফ্রেশ হয়ে যাবে।
আর
নিকলি হাওরের মাঝখানে একটা চর আছে যেটাকে বলে সাতিশ্বর, এখানে গেলে তো আপনার মন আরো বেশি ফ্রেশ হয়ে যাবে। এখানে হচ্ছে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে কতটা সুন্দর জায়গাটা, আমি এক্সপ্লেন করে বলতে পারবো না। নদীর মাঝখানে এক টুকরো একটা দ্বীপ বা চর যেটাই বলেন না কেন, এত সুন্দর, দূর থেকে দেখে এত সুন্দর লাগতেছিল। তারপরে পাশে একটা ছোট নৌকা ছিল, আর এখানকার হচ্ছে ছেলেপেলেরা বা যারাই আছে না কেন তারা নৌকার মধ্যে চা, তারপরে পানি, তারপর পেয়ারা ভর্তা, আমড়া ভর্তা, যেগুলো যেগুলো আছে মানে ছোট ছোট খাবার ওরা হচ্ছে সেল করতেছিল। তো আমি এই ছেলে থেকে একটা পেয়ারা ভর্তা নিয়েছিলাম, পেয়ারা ভর্তাটাও খেতে ভালোই ছিল। তারপরে আমরা আরো কিছু আবিজাবি জিনিস, পানিটা নিয়ে আরো জানি কি কি নিয়েছিলাম ভুলে গেছি। তারপরে আপু ঠুস করে পানিতে নেমে গেছে, এদিক দিয়ে আপুর ছেলে সেই কান্নাকাটি শুরু করছে, তারপরে ছেলেকেও নামাই দিছে। তারপরে আমাকে বলতেছে আমিও ঠুস করে নামছি, নামার পরে আমার এত ভয় লাগতেছিল যে আমার সবচেয়ে বেশি ভয় লাগতেছিল যে ডুবে মরে যাব এটা না, ভয় লাগতেছিল যে পায়ের নিচে যদি কিছু পড়ে পা কেটে যায়, কজ আমি ছোটবেলায় একবার নানুর বাড়িতে গিয়ে পা কেটে ফেলছিলাম পানির মধ্যে, তারপর থেকে হচ্ছে আমার এই ভয়টা কাজ করে।
তারপরেও
আমরা মাঝখানে বা একটু দূরে যাই নাই, কোমর পর্যন্ত হাঁটু পর্যন্ত পানির মধ্যে আমরা একটু লাফালাফি করছি, এত ভাল লাগছে ভাই। তারপর নোহর বারবার আমার কোলে আসতেছে আর আমি ওকে নিয়ে ঠুস করে পড়ে যাচ্ছি। সব কিছু মিলে আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমি চাইছিলাম মাঝখানে যাওয়ার জন্য, বাট আপু বলছে দরকার নাই। তারপরে আমরা এখান থেকে চলে আসি আর আপুর অনেক বেশি খিদা লাগতেছিল, তারপরে বাবুর খিচুড়ি আপু খেয়ে ফেলছে।
আর এই
লঞ্চটার মধ্যে একটা পার্টি হচ্ছিল, একটা মেয়ে গান গাইতেছে আর পাশে সবাই বসেছিল। সো আজকের দিনটা আমাদের এত ভালো ছিল, এত শান্তি লাগছে। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থানে চলে আসতেছি। আমরা অলমোস্ট দুই ঘন্টার মতো ছিলাম সাতিশ্বরে। তো এখন হচ্ছে আমরা নিকলি বেড়িবাঁধে চলে আসছি। আর এখন এখানে আসার পরে হচ্ছে আমরা কিছু খাবো, because আমাদের প্রচুর খিদা লাগছে। সকালে বাসা থেকে জাস্ট নাস্তা খেয়ে বের হয়েছিলাম, তারপরে জাস্ট আবি জাবি খাচ্ছিলাম। সো এখানে আসার পরে আমরা একটা হোটেলে ঢুকলাম। এখানে অনেকগুলো হোটেল আছে, বাট সব হোটেলের খাবার মজা না। তো আমরা একটা হোটেলে ঢুকি, ঢোকার পরে দেখলাম যে এখানে অনেক ধরনের আইটেম ছিল আর সবগুলা মাছ ছিল হচ্ছে নদীর মাছ, মানে হাওরের যে মাছ ছিল, এটা ছিল টাক্কি মাছের ভর্তা। সবকিছু অনেক বেশি মজা ছিল ভাই, মানে অনেক বেশি মজা। এখানে কোনো ধরনের বিফ বা মুরগির মাংস ছিল না, আপনি পেতে পারেন হাঁসের মাংস আর নদীর যত ছোট বড় মাছ সবকিছু পাওয়া যায়। সো আমরা মাছগুলোই প্রেফার করলাম। এটা ছিল টাক্কি মাছের ভর্তা, অনেক মজা। তারপরে কাচকি মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, সবগুলা মাছই ছিল নদীর। আর মাছগুলা খেতে কিন্তু বেশ মজা ছিল। আরেকটা জানি কি মাছ ছিল, এটা এখানে দেখতে পারতেছি না কেন, আরেকটা জানি কি ছোট একটা মাছ নিছে আপু। মানে সবগুলা মাছই না অনেক মজা খেতে, এবং আমরা অনেক মজা করে তৃপ্তি সহকারে খাইছি। আর নোহরে যেহেতু চিংড়ি মাছ অনেক পছন্দ, সো ও চিংড়িটা অনেক মজা করে খাইছে। মানে ওভারঅল মিলায় হচ্ছে আমাদের খাবার দাবার, তারপরে ঘোরাফেরা, আজকের দিনটা না অনেক বেশি ভালো ছিল। এত শান্তি, মনে হচ্ছে যে এক মাসের একটা এনার্জি বুস্ট করে ফেলছি এমন একটা ফিল। তারপরে চা খাইছি, অনেক সুন্দর একটা ওয়েদার দেখছি। তারপরে কি সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসায়ও চলে আসছি। সো এই ছিল আজকের ভিডিও। যারা এখন পর্যন্ত কিশোরগঞ্জ জেলার নিকলি আসেন নাই, জলদি চলে আসেন।